আমি বলেছিলাম গতবার যে আপনাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, তার সাথে আর কি হতে হবে? ভালো মানুষ হতে হবে। আমরা এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আছি, তাই না? সবাই এখানে আছি। কিন্তু সকালে উঠে আমরা বিভিন্ন ধর্মের প্রার্থনা করলেও একটা প্রার্থনা সবার সমান থাকতে হবে, সেটা কি? সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এই প্রার্থনাটা আমাদের করতে হবে যে সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
আমাদের স্কুলে বেঞ্চ ছিল না। অনেকেই আছেন এখানে যারা এই মঞ্চে বসে আছে, তারা যখন প্রাইমারি স্কুলে আমরা যখন পড়েছি তখন কিন্তু স্কুলে বেঞ্চ ছিল না, স্কুলে ভবন ছিল না, আমার মনে আছে স্পষ্ট।
সেই সময় আমার মনে আছে এই শিশু স্বর্গ গঠন করতে গিয়ে কবির ভাই অনেক বাধার সম্মুখীন হয়েছিলেন, অনেক সমালোচনার পাত্র উনি হয়েছিলেন। সেটি হয়েছিলেন আমাদের রাজনৈতিক কারণে হয়তো বা ব্যক্তির কারণে, কিন্তু উনাকে আমি দেখেছি ওনার লক্ষ্য বস্তুতে পৌঁছাতে উনি পিছুপা হননি এবং পুরা তেঁতুলিয়া উপজেলাকে একটি সংগঠিত করে উনি ওনার দ্বার প্রান্তে পৌঁছেছিলেন এবং শিশু স্বর্গ গঠন করে একটি স্কুলও প্রতিষ্ঠিত উনি তেঁতুলিয়া করেছেন। এই জন্য তেঁতুলিয়াবাসীর পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ পোষণ করছি। আমি জানি, আমার জানা মতে কবির ভাইকে এই শিশু স্বর্গ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন স্তরে সরকারি কর্মকর্তা কর্মচারীগণ বিভিন্নভাবে ওনাকে সহযোগিতা করেছেন। যিনারা এই শিশু স্বর্গকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে কবির ভাইকে সহযোগিতা করেছেন এবং আমার তেঁতুলিয়াবাসী ছাত্র ছাত্রীদের মাঝে এবং বিভিন্ন স্তরে শীত বস্ত্র বিতরণ সহ শিক্ষা উপকরণ, শিক্ষার বৃত্তিমূলক কার্যকলাপের সঙ্গে সহযোগিতা করেছেন। তেঁতুলিয়াবাসীর পক্ষ থেকে সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ পোষণ করছি।
চেষ্টা করি আমাদের এডিবি থেকে একটা সহায়তা করার জন্য, এবং এই সহায়তা করা হয় এবং সেটার সুষ্ঠু ম্যানেজমেন্ট ওনারা করে থাকেন। আর শিশু স্বর্গ ফাউন্ডেশন সম্পর্কে সম্ভবত আপনাদেরকে আমার কিছু বলার নেই, তবে দুটো বিষয় বলা দরকার। শিশু স্বর্গের এই যে কর্মকাণ্ড, কবির আকন্দ মহোদয়ের যে এই যে কর্মকাণ্ড, এটার সাথে আমরা সবাই যে সহযোগিতার হাত বাড়িয়েছি, এটা তেঁতুলিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা জিনিস আমি বলি, তেঁতুলিয়ার সাক্ষরতার হার 76%, খুবই অনেক বেশি, শিক্ষার হার 47%। এবং আমাদের যে ভালো স্টুডেন্টগুলো আমরা এখানে পাই, বেশিরভাগ স্টুডেন্টগুলো এখানে 8 অথবা মেট্রিক শেষ করে চলে যায় পঞ্চগড়ে।
আবার খুব রূঢ় বাস্তবতা হচ্ছে, আমাদের একটি স্কুলকে আমি একটা একটা করে ধরে শুরু করতে চেয়েছিলাম, আপনারা অনেকেই এখানে জানেন। আমি স্যারের উদ্দেশ্যে জানাতে চাই, একটা স্কুলে গিয়ে নিয়মিত যেতাম আমি প্রত্যেকদিন সকালবেলা, আমার দিন শুরু হতো স্কুলে গিয়ে। এখানে অনেকেই জানেন বিষয়টা। এমনও পেয়েছি ওই স্কুলে গিয়ে একটা ক্লাস আমি একটা স্টুডেন্ট পেয়েছি, কাগজে কলমে যেখানে 79 স্টুডেন্ট। আমি খুবই মনক্ষুণ্ণ হয়েছিলাম, কিন্তু যাচাই বাছাই করতে গিয়ে দেখি ওখানে আমাদের বেশিরভাগ স্টুডেন্টগুলো স্যার পাথর শ্রমিক, যাদেরকে আপনি স্কুলে নিয়ে আসলে তারা তিন বেলা খেতে পারবে না।
যাতে করে তারা এই পৃথিবীকে চেঞ্জ করতে পারে। আমরা দেখেছি এই বাংলাদেশের চেঞ্জটা তো হবে ইনশাআল্লাহ এদের মাধ্যমে। আমরা দেখেছি কিছুদিন আগে যে চেঞ্জটা হয়েছে, এই ভিতরে স্ফুলিঙ্গ থাকতে হবে আমাদের ছেলেদের মেয়েদের মধ্যে, সেই স্ফুলিঙ্গ সেটা দিয়ে দিতে হবে শিক্ষার মাধ্যমে, যেটা আমরা এভারেস্ট ফার্মাসিউটিক্যালস আপনাদের পাশে আছি, থাকবো। কিন্তু শিক্ষক মহোদয় আপনারা যারা আছেন এদেরকে সেই শিক্ষায় শিক্ষিত করতে হবে। সেই সাথে আরেকটি জিনিস করতে হবে, দেশপ্রীতি, দেশের প্রতি ভালোবাসাটা এদেরকে শেখাতে হবে। যদি আমরা সুশিক্ষায় শিক্ষিত করে ছেলেদেরকে গড়ে তুলি এবং সেই সাথে দেশের প্রতি ভালোবাসায় গড়ে তুলি, তাহলে এ দেশ কখনো পিছিয়ে থাকবে না ইনশাল্লাহ। আর আমাদের ছেলেমেয়েরা সেইভাবেই বড় হবে, দেশপ্রেম নিয়ে বড় হবে এবং এ দেশকে পৃথিবীর মানচিত্রে আমাদেরকে গর্বিত করে তুলবে।